বইয়েরে হারে তিয়া না হাই।
জমজম পানি পান করে কি দাঁড়িয়ে রাখে। আলহামদুলিল্লাহ।
বাতে দেন হাতে ফানি হাত বল।
এটা হচ্ছে নতুন হেরামে আছি আমরা। নতুন হেরামে পর্যাপ্ত পরিমাণ আজকে জুমার দিনে বেশি ভিড়। তো এটা যে নতুন হেরামে পর্যাপ্ত পরিমাণ কাজও চলতেছে মাশাআল্লাহ। তো অনেক সুন্দর লাগতেছে হেরামে। আজকে জুমার দিনে আমরা এখানে এসে মনকে অনেক ফ্রেশ করতে পেরেছি। এই মক্কা হারাম জায়গা হচ্ছে শান্তির জায়গা। যারা অনেক মুসিবতের মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, এখানে আসবেন। এখানে আইসা আল্লাহর কাছে দুই হাত তুলে মন খুলে বললে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে জুমার দিনে আপনাদের একটু দেখার চেষ্টা করতেছি, কিন্তু রোদের তাপমাত্রা অনেক, প্রায় 40 ডিগ্রির কাছাকাছি, 47, 45 এরকম পড়তেছে। তারপরও আমরা আল্লাহ তাআলার নিয়ামত শুকরিয়া আদায় করি। এই যে আমার হাতে এই পানিটা দেখতেছেন না, এই পানিটার নিয়ামত আমরা শেষ করতে পারবো না, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা না করে। এই পানিটার হিসাব আমাদের কাছে নেই, যদি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ না করে। এই ছোট্ট শিশু সহ পর্যন্ত মাশাআল্লাহ জুমার নামাজে উপস্থিত হওয়ার জন্য চলে আসছে। তো আমরা এখন একটা বড় গেটে ঢুকবো মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই কে ঠান্ডা আছে তো গিয়া, মানে ফর ভালো দেখা যায়।
বাতাস, হাওয়া এখন ঠান্ডা হয়ে গেছে। আমরা এখন ভিতরে প্রবেশ করে গেছি। সামনে আমরা আল্লাহর ঘরের সামনে চলে যাবো। আসেন আমাদের সাথে।